হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। আজ আমি তোমাদের BKU অর্থাৎ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজ রয়েছে, যেগুলোতে তোমরা ফোর্থ সেমিস্টারের মেজর বেঙ্গলি স্টুডেন্টস রয়েছে, তাদের জন্য আরো একটি রূপতত্ত্ব থেকে ক্লাস নিয়ে চলে এসেছি। আর তোমাদের মেজর 5 থেকে আমি বেশ কিছুদিন নয়, অনেক দিন ধরেই আমি তোমাদের এটা আলোচনা করছি, হয়তো অনেকে বোরিং হচ্ছে। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো এই চ্যাপ্টারটা শেষ করার, কারণ অনেকটা বড় আসলে চ্যাপ্টারটা, যেই কারণে আমি তোমাদেরকে ছোট ছোট করে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। আমি অনেক বড় ক্লাস দিতে পারতাম, কিন্তু অত বড় বড় ক্লাস অনেকেই কিন্তু ধৈর্য ধরে দেখতে চায় না, সেই কারণে আমি ক্লাসগুলো ছোট ছোট করে দিচ্ছি তোমাদের সামনে প্রত্যেকদিন। তো দেখো, আমাদের কাছে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও বা আমাদের নোটস গুলো যদি তোমাদের কাজে লাগে, যদি তোমরা তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত নোটস গুলো যদি পেতে চাও, অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। অর্থাৎ আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে এবং যোগাযোগ করতে হলে তোমাদের যে নাম্বারে কল করতে হবে সেই নাম্বার হচ্ছে 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা সমস্ত নোটস পেতে পারো উন্নত মানের। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আজকে তোমাদের আমি বর্গান্তর এবং ক্র্যানবেরি রূপমূল বোঝাবো রূপতত্ত্ব থেকে, ঠিক আছে? আগে বুঝে নাও যে বর্গান্তর জিনিসটা কি। কোন শব্দ এক পদ থেকে অন্য পদে পরিবর্তিত হয়ে যখন চেহারার কোনো পরিবর্তন ঘটে তখন তাকে বলা হয় বর্গান্তর। ভালো মতো আগে বাক্যটা বোঝো কি বলছে। যে কোনো শব্দ, ঠিক আছে, কোনো শব্দ এক পদ থেকে অন্য পদে পরিবর্তিত হয়, ঠিক আছে, এক পদ থেকে অন্য পদে পরিবর্তিত হয়, অর্থাৎ পরিবর্তন হয় যখন চেহারায় কোনো পরিবর্তন ঘটে। এই যে একটা থেকে আরেকটাতে যাচ্ছে বা একটা থেকে আর এক পদে পরিবর্তন হওয়ার সময় যখন চেহারার পরিবর্তন হচ্ছে, তখন সেই যে একটা নিয়ম সেটাকে বলা হচ্ছে বর্গান্তর। আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি তোমাদেরকে। যেমন দেখো, স্বপনবাবু ধনী ব্যক্তি, এটা একটা বাক্য। ধনী মাত্রেই অহংকারী, এটা একটা বাক্য। দুটোতেই একটা কমন ওয়ার্ড আছে, সেটা হচ্ছে ধনী। উপরে যে ধনীটি রয়েছে, নিচে ধনী রয়েছে, দেখো অর্থ কিন্তু এক, কিন্তু চেহারার পরিবর্তন হবে। কিরকম দেখো, স্বপনবাবু ধনী ব্যক্তি, এখানে কিন্তু ধনী কথাটা বিশেষণ রূপে ব্যবহৃত হচ্ছে, ঠিক আছে। আর ধনী মাত্রেই অহংকারী, এখানে ধনী কিন্তু বিশেষণ নয়, এটা বিশেষ্য। তাহলে দেখো আমার কিন্তু পদ মানে এক পদ থেকে অন্য পদে পরিবর্তিত হলেও কি হচ্ছে, চেহারার পরিবর্তন ঘটছে শুধুমাত্র। সেই কারণে আমরা এটাকে বলবো হচ্ছে বর্গান্তর হওয়া, ঠিক আছে, বর্গান্তর। ক্র্যানবেরি রূপমূল কি, এটা বোঝানোর আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা নিয়মিত ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে, যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, যদি তোমাদের মনে হয় যে না আমার ক্লাস ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে দাঁড়িয়েও। এবং যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ সবার আগে তোমাদের কাছে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন পৌঁছে যাবে। চলো, ক্র্যানবেরি রূপমূল কি, এটা আরো মজাদার। এটি এমন এক ধরনের পরাধীন রূপমূল, তোমরা যারা আগের ক্লাসগুলো করোনি সেখানে দেখবে আমি তোমাদের প্রত্যেকটা রূপমূল সম্পর্কে আলোচনা করেছি, স্বাধীন, পরাধীন, সমস্ত মিশ্র সব। তো দেখে নেবে যে পরাধীন রূপমূল কি। এটি এমন এক ধরনের পরাধীন রূপমূল যার কোনো আবিধানিক অর্থ নেই, শুধু আবিধানিক অর্থ নয়, ব্যাকরণ সম্মত কোনো অর্থ পাওয়া যায় না এর।
কিন্তু শব্দকে অন্য শব্দের থেকে পৃথক করার ক্ষমতা রাখে। ঠিক আছে, কি বললাম আমি? এমন এক ধরনের পরাধীন রূপমূল যেটা কি করে, যার কোনো আবিধানিক অর্থ নেই, ব্যাকরণসম্মত কোনো অর্থ নেই, কিন্তু এর একটাই কাজ, সেটা হচ্ছে শব্দকে অন্য শব্দ থেকে পৃথক করতে পারে। পৃথক মানে আলাদা করতে পারে। তো এই ধরনের রূপমূলকে আমরা বলবো ক্র্যানবেরি রূপমূল। উদাহরণ দিচ্ছি, যেমন দেখো সংলাপ, প্রলাপ, বিলাপ। বলো এখানে কোন জিনিসটা আছে? লাপ কথাটা আছে, ভালো মতো বোঝো, লাপ। তো এই যে লাপ কথাটা আছে, এটা হচ্ছে ক্র্যানবেরি রূপমূল। ঠিক আছে, দেখো এমন ধরনের এটা একটা পরাধীন রূপমূল যেটা কিন্তু যার কোনো অর্থ নেই। লাপের কোনো অর্থ আছে? নেই, কোনো আবিধানিক অর্থ নেই, ব্যাকরণগত অর্থও কিন্তু এখানে পাচ্ছি না। কিন্তু এই লাভ কথাটার একটা পাওয়ার আছে, সে পাওয়ারটা কি? এটা একটা শব্দকে অন্য শব্দের থেকে পৃথক করে দিচ্ছে। কেন? সংলাপ কথার অর্থ আলাদা, প্রলাপ কথার অর্থ আলাদা, বিলাপ কথার অর্থ আলাদা। দেখো তাহলে এই একটা পরাধীন রূপমূলের কতটা জোর, এ কি করতে পারছে? একটা শব্দকে অন্য শব্দের থেকে আলাদা করে দিচ্ছে, পৃথক করে দিচ্ছে, কিন্তু এর কোনো আবিধানিক বা ব্যাকরণসম্মত অর্থ আমরা খুঁজে পাচ্ছি না। সুতরাং এই ধরনের যে রূপমূলগুলো আছে তাকেই আমরা বলবো ক্র্যানবেরি রূপমূল। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই। তোমরা যারা আমার ক্লাস দেখছো নিয়মিত, প্রতিদিনই আমি তোমাদের মেজর 5 থেকে বোঝাচ্ছি যে তোমাদের বর্গান্তর পুরো পুরো রূপতত্ত্বটাই, সেখান থেকে আর হয়তো দুটো থেকে তিনটা ক্লাস তোমাদের হবে, তারপর আমি পরের টপিকে চলে যাবো। ঠিক আছে, তো এখান থেকে আমি তোমাদের আজকে বোঝালাম বর্গান্তর আর ক্র্যানবেরি রূপমূল। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। তোমরা ক্লাসগুলো তোমাদের রেকর্ডিং থাকে, যদি দেখে নেবে যখন যা প্রয়োজন হবে। আর আগে যে ক্লাসগুলো হয়েছে 9টা ক্লাস রূপতত্ত্ব থেকে, অবশ্যই দেখো, কেননা সেগুলো তোমাদের দেখা প্রয়োজন। ঠিক আছে, প্রত্যেকটা দেখো। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে 4th semester Major-5 Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।